অ্যাপ্লিকেশন করার সময় মনিটাইজেশনের জন্য তখন ইউটিউব আসলে কি কি চেক করে? ইউটিউব আসলে আপনার চ্যানেল থেকে 6টি জিনিস চেক করবে। সেই 6টি জিনিসের মধ্যে এক নাম্বার হচ্ছে যে মেইন থিম। আপনার চ্যানেলটি আসলে কি থিম, কি থিমের উপর আপনি চ্যানেলটি আপনি তৈরি করেছেন। আপনার চ্যানেলটি যদি এডুকেশন রিলেটেড হয় তাহলে অবশ্যই আপনি চ্যানেলে অবশ্যই এডুকেশন ছাড়বেন, এছাড়া অন্য কোনো টপিক ছাড়বেন না। এখন আপনার চ্যানেলটি যদি টেক রিলেটেড হয় তাহলে অবশ্যই আপনার চ্যানেলটিতে আপনি টেক রিলেটেড ভিডিও ছাড়তে হবে। আর এখন যদি আপনার চ্যানেলটিতে টেক রিলেটেড ভিডিও ছাড়ছেন, তারপর হচ্ছে এডুকেশন রিলেটেড ভিডিও ছাড়ছেন, তারপর নিজের ব্লগ রিলেটেড ভিডিও ছাড়ছেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটি monetization হবে না। আপনার চ্যানেলটি এক ক্যাটাগরি থাকতে হবে, তাহলে আপনার চ্যানেলটি ইউটিউব monetization করবে। তাহলে আসুন আমরা নাম্বার 2-তে চলে যাই। তো নাম্বার 2 হচ্ছে যে মোস্ট ভিউজ ভিডিও। আপনার চ্যানেলটিতে যত ভিডিও আছে সেই সব ভিডিওর মধ্যে সবচেয়ে যে ভিডিওটার মধ্যে সবচেয়ে বেশি ভিউ হয়েছে সেই ভিডিওটা ইউটিউবে আপনাদেরকে চেক করবে। কারণ এই ভিডিওটা চেক করবে যে আসলে এই ভিডিওটার ভিউজটা আসলে কোন জায়গা থেকে এসেছে, এই টপিক্সের মধ্যে আপনি কি এমন টপিক্স দিয়েছেন যে যার কারণে এত ভিউ হয়েছে, সেই টপিক্সটা কি আসলে কি সত্যি নাকি মিথ্যা, সেটা কিন্তু ইউটিউবে 100% নিখুঁতভাবে চেক করবে। তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটা যদি রিয়েল হয় বা সঠিক হয় তাহলে কিন্তু আপনি চ্যানেলটিতে অবশ্যই monetization পেয়ে যাবেন। তাহলে আমি বুঝাতে পেরেছি আসলে নাম্বার 2টা কি। তা এখন হচ্ছে যে আমরা নাম্বার 3 যে অপশনটি আছে সেই ব্যাপারে আমরা এখন কথা বলবো। তো নাম্বার 3 হচ্ছে যে নিউজ ভিডিও। নিউজ ভিডিও বলতে হচ্ছে যে আপনি প্রথমত যে ভিডিওগুলো আপনারা ছাড়ছেন সেই টপিকস অনুযায়ী যদি এখন বর্তমান যে ভিডিওগুলো ছাড়তেছেন সেটার সাথে যদি মিল থাকে। এখন মনে করেন যে আপনি টেক রিলেটেড চ্যানেলে যেসব ভিডিও ছাড়ছেন টেক রিলেটেড, সে টেক রিলেটেড আপনাদেরকে ভিডিও ছাড়তে হবে। মানে নিউজ এর যে ভিডিওগুলো ছাড়ছেন বর্তমান ভিডিওগুলোর জন্য সেম টপিকস বা সেম রিলেটেড ভিডিও হয়, মানে ইউটিউব সেটা চেক করবে আপনার আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর সাথে কি বর্তমান সেই ভিডিওগুলোকে মিল আছে কিনা। যদি একই রিলেটেড ভিডিও হয় তাহলে কিন্তু আপনি চ্যানেলটিতে monetization পেয়ে যাবেন। তারপর হচ্ছে নাম্বার 4 যে অপশনটি আছে সেই অপশনটি হচ্ছে biggest promotion of watch time. আসলে আপনার যে একটা ইউটিউব চ্যানেল যে আপনি তৈরি করেছেন, ঠিক আছে, সেই ইউটিউব চ্যানেলের যে ওয়াচ টাইমটা এসেছে 4000 ঘন্টা, সেটা আসলে কোন জায়গা থেকে এসেছে এটা আসলে ইউটিউব কিন্তু নিখুঁত নিখুঁত ভাবে দেখবে। কারণ হচ্ছে যে অনেক সময় কিন্তু আমরা কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু অনেক সময় অনেকে কি করে টাকা দিয়ে কিনে, আবার অনেকেই দেখতে দেখা যায় যে নিজের ফ্যামিলি মেম্বাররা কিন্তু ওয়াচ টাইম করতে করতে কিন্তু বাড়িয়ে ফেলে, সেটা কিন্তু ইউটিউবের কাছে এখন ধরা খাবেন। কারণ হচ্ছে যে ইউটিউব অনেক নিখুঁতভাবে দেখবে যে আসলে আপনি ওয়াচ টাইমটা কোন জায়গা থেকে এসেছে। আপনি ওয়াচ টাইমটা যদি মনে করেন যে আপনি টাকা দিয়ে কিনেন তাহলে কিন্তু সেই ওয়াচ টাইমগুলো কেটে ফেলবে এবং আপনার ওয়াচ টাইমটা কিন্তু আবার পুনরায় আপনাকে করতে হবে। তাহলে অবশ্যই কি করবে, আপনাদের নিজেদের ভিডিও নিজেরা দেখবেন না, অবশ্যই ইউটিউব কিন্তু অনেক অনেক নিখুঁতভাবে সবকিছু চেক করবে। আর আপনি যদি ওয়াচ টাইমটা যদি টাকা দিয়ে কিনে থাকেন তাহলে কিন্তু আপনি কিন্তু monetization পাবেন না। ওয়াচ টাইম থাকতে হবে হচ্ছে যে একদম 100% রিয়েল, আপনার ভিডিও ছাড়া যারা অন্যান্য দেশ থেকে দেখেছে ভিডিওটা সেই ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হবে, ঠিক আছে। আর যদি আপনি যদি টাকা দিয়ে যদি ওয়াচ টাইমটা কিনেন, ইউটিউব কিন্তু এমন একটি রোবোটিক সিস্টেম, সেই রোবোটিক সিস্টেমে কিন্তু ধরা খাবেন যে আপনি আপনার ওয়াচ টাইমটি টাকা দিয়ে কিনেছেন। তা আজকে থেকে কিন্তু ওয়াচ টাইম কিনবেন না।
আজকে থেকে কিন্তু আমি বলবো আপনারা ওয়াচ টাইম কিনবেন না, আপনারা কিন্তু ভালো ভালো কন্টেন্ট করেন, তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু ওয়াচ টাইম হয়ে যাবে। সাধারণত ইউটিউবে কিন্তু কয়েকটা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে কিন্তু কোনো ব্যাপারই না। তাহলে আজকে আমি বলবো যে আপনারা প্লিজ দয়া করে আজকে থেকে ওয়াচ টাইম কিনা যদি কারো চিন্তা ভাবনা থাকে তাহলে আজকে থেকে এটা বাদ দিয়ে দিতে হবে। তো এখন আমি 5 নাম্বার যে অপশনটি আছে সেটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন, এই তিনটা কিন্তু মিল থাকতে হবে। এই তিনটা যদি মিল থাকে, এই তিনটা মিল রেখে যদি আপনি একটা ভিডিও ছাড়েন তাহলে কিন্তু আপনি মানে তিনটার সাথে তিনটা যদি মিল থাকে তাহলে কিন্তু আপনার সাথে যদি তিনটার যদি মিল থাকে, ইউটিউব যদি তিনটা আপনি যে কন্টেন্ট ছাড়ছেন সেটার সাথে ট্যাগটা সেম থাকতে হবে, টাইটেলটা সেম থাকতে হবে এবং ডিসক্রিপশনটা সেম থাকতে হবে, তাহলে কিন্তু ইউটিউব আপনাকে মনিটাইজেশনটা এনেবল করবে। সাপোজ আপনি যদি থাম্বনেইলে লিখে দেন যে অনেক টাকা ইনকাম, আবার ভিতরে আপনি ভিডিও দিয়ে দিয়েছেন একটা ব্লগিং ভিডিও, তাহলে কি হইলো? তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আপনার ইউটিউবে কিন্তু monetization পাবেন না। তাহলে কি করতে হবে, আপনার তিনটে জিনিস একদম সেম ক্যাটাগরিতে রাখতে হবে, টাইটেলটা সেম ক্যাটাগরি রাখতে হবে, টাইটেলের সাথে আপনার ডিসক্রিপশনটা সেম ক্যাটাগরি রাখতে হবে এবং ট্যাগ যেটা আছে সেটাও আপনি সেম ক্যাটাগরিতে রাখবেন। তাহলে ইউটিউব কিন্তু যখন আপনার রিভিউ করবে তখন কিন্তু সবগুলো যখন সেম থাকবে তখন কিন্তু আপনার চ্যানেলটিতে monetization পেয়ে যাবেন। খুব তারপর আমরা লাস্ট যে অপশনটা 6 নম্বর যে অপশনটা আছে সেটা ইউটিউবের অ্যাবাউট সেকশন, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে আমাদের যে ইউটিউবের যে অ্যাবাউট সেকশনে আছে, ইউটিউব অ্যাবাউট সেকশনে আমরা কি লিখি, আসলে আমরা কি ধরনের ভিডিও মেকিং করব বা কি ধরনের ভিডিও দিতে চাই আমরা ইউটিউবকে, সেটা কিন্তু আমরা ইউটিউবে অ্যাবাউট সেকশনে সুন্দর করে লিখে ফেলি। তাহলে ইউটিউব কি করবে, আমাদের এই অ্যাবাউট সেকশনটা দেখে আমাদেরকে কি করবে, ইউটিউবগুলো দেখবে যে আসলে আমাদের অ্যাবাউট সেকশনের কথার সাথে ইউটিউবের আমাদের ভিডিও কোনো মিল আছে কিনা। আমাদের অ্যাবাউট সেকশনের সাথে যদি আমাদের কন্টেন্টের মিল থাকে তাহলে কিন্তু ইউটিউব কিন্তু কোনো বাধা ছাড়াই আমাদের monetization করে ফেলবে। তাহলে আসলে আমি বুঝাতে পেরেছি যে আসলে অ্যাপ্লিকেশন করার সময় মনিটাইজেশনের জন্য তখন ইউটিউব আসলে কি কি চেক করে। তো যারা নতুন এসেছেন আমার চ্যানেলটিতে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।